আজকে আমাদের দক্ষিণ কলাওড়া নদীর পূর্ব পাড় বনাম নরসিংপুর একটা খেলা আছে আমাদের তালতলায়। তো যে দেখতে পাচ্ছেন আমাদের যে পিছনে তালতলা, তালতলায় কিন্তু আজকে অনেক বড় একটা বিশাল বড় একটা খেলার আয়োজন। তো অনেক সুন্দর খেলা আর কি খেলাতেছে। তো কিছুটা মতো লাইভ দিলাম, যারা যারা অবশ্যই লাইভে যুক্ত থাকবেন অবশ্যই খেলা দেখবেন। বর্তমানে কিন্তু হাফ টাইম খেলা হয়ে গেছে, ঠিক আছে, হাফ টাইম খেলা হয়ে গেছে। এখন হাফ টাইমের পরে আপনাদেরকে দেখানোর ইচ্ছা যে প্লেয়ার আমাদের এই যে তালতলার ভিউটা কেমন লাগে অবশ্যই বিস্তারিত বলে যাবেন। তো আমাদের এদিকটা আসলে ভিউ অনেক সুন্দর, ওইদিকে ইন্ডিয়ার মেঘালয়, ওইদিকে তার কাটার বেড়া, আর আমাদের প্লেয়াররা এই যে জায়গায় পানি খাওয়ার ভিড় চলতেছে। তো আর 3 মিনিট পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। অবশ্যই যারা যারা লাইভে যুক্ত থাকবেন কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন আর খেলা দেখবেন ইনশাল্লাহ। সাথে থাকেন সবাই।
ও জিওর তাই পেতে
আমাতে আমাতে।
তুই মোবাইল হালা দেখছো ওই ফেকার আমিও লাইভ আমিও ঢুকে গেছি তো।
না হোয়াটসঅ্যাপ কইয়া লইছি, আর টের পাইলে না।
হ্যাঁ,
রিয়াজ আঙ্কেল কি কষ্ট করে হোয়াটসঅ্যাপ লই। তোর মোবাইল কি দেয় হাওয়াই হাওয়াই কার জানি কারেন্ট ছিল।
রেডমি। আমি তো
এটা রেডমি ফোন ভালো আছে।
আমি
দর্শক বালতি দিয়ে পানি আনা হয়েছে, পানি খাওয়া হইতেছে।
খেললাম বুট আগে এরকম জানি শর্ট হয়, তোমার দোষ দিলে দুঃখ নেব তো যাই খেরিয়ে বর করে সর্দার লাগতো না।
বড় দিকে বটলো কারেডি বড় সাইজ আছে দেখে কোন গা। এখন কি বোর্ড ছাড়া খেলবা? হ্যাঁ
বর্ষাটা খুলে তার পানি।
বোর্ড ছাড়া খেলবা না এখন? এই বোর্ড ছাড়া বলে।
হ্যাঁ ফাইল লিছি রাসমিন একটা এই যে না, এটা 100 কতজন দিয়েছে এটা নেই
হ্যাঁ হ্যাঁ কিন্তু ভিডিও ছাড়ছি না তো, এটা লাইভ।
না, এটা অঙ্ক না
অ্যাঙ্কারটা এটা ইউটিউবে না চলতেছে।
ইউটিউব নেই।
হ্যাঁ দেবেন না দি কেমন দেয়া যায় আর কি। আর এটা ইউটিউব না।
আমি আনি।
কোটি পরে
আমার তো দেন।
বাল ক্লিয়ার গেল সব।
একবার নিচে।
ধর ক্যামেরা ধর, মোবাইলে ধর। আর আইডি মনে তুই সাবস্ক্রাইব করে নাই।
ঢুকেলা ঢুকেলা। ইয়াসিন হইছে না? এই ইয়াসিন আগে তো দিতাস তুই।
আলাদা নাই। ওই দেখ কমেন্ট করে দেবে হ্যাঁ।
আল্লাহ আল্লাহ
তোর আইডি না, আইডি ছাড়া কমেন্ট দেওয়া
বুঝতে না এটা আইছে তাহলে।
প্লিজ।
গোল।
গোল খালিছে
হুম।
গোলি লেফারি উল্টা আল্টা করছে।
লাইট দিয়ে বলনা ধরবো না, হেতে এসে দেখা রে। পজিশন তাহলে এই পজিশন তাহলে লাগে না, এই পজিশন তাহলে লাগে না।
কমেন্ট হয় না কা
পুরো এখানে তো বলি
দেখছেন আমার এতে কমেন্টের কি কোনো কিছু অফ আছে নাকি?
আল্লাহ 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 মিক্সির তো বললে কমে
ওই তো কমেন্টে না।
লাইভ দেওয়া ইউটিউব
লাইক ফুরছে। আরে লাইভ যদি দিতাম কমেন্ট আয় না আমার এটা।
ওই আনা মনে কমেন্ট করে।
কিন্তু যা এখন তাও না যায়।
ওই আনা মনে কমেন্ট করে।
অল মেসেজ
লিখতে শেয়ার
মনে এটা কো মোবাইল তোমার।
কমেন্ট দেবে এনে ডাইরেক্ট করুন যেত। তোর খোলা নাই নাকি তার লেগা?
শাবাশ শাবাশ, ইয়াসেন ইয়াসেন ঢুক, আরেকটা ঢুক, আরেকটা ঢুক।
আচ্ছা না কমেন্ট
হয়েছে না?
রাইল না যেরকম ছিল।
ইয়া কইয়া ইয়া হ্যাঁ বুঝলাম না।
গোল হয়ে গেল, কইতাম ফেলাম আর ঠকে যাবে যা। তোরা খালি হারস রে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইমন না আমার লগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন কা হ্যালো কা।
আস্তে ম্যান দেখা।
কি বড় হ্যাক দিছি রে তে। লিয়ার রে, শটটা দেন না।
লেফারিটা
রেফারি আপনার আগে ভালোই করছে অঙ্ক দিতে এরকম করে
ওই লেফারি পানি খেয়ে ডেম।
সুন্দর আক্রমণ ছিল,
মনি শিকদার।
হাত মাত ধরে লাগি।
বল পিছিয়ে যেন লাগে,
মিডিয়ামের নাই।
ফাউল হয়েছে ইতিমধ্যে।
না তো খেলা না।
লেফারিটা 2 নম্বরই করতেছে না।
আরে আউরে
আরে
হ্যাঁ দিছি কিন্তু।
মিরসিনা কাছে উঠে দিছে। ডাইরেক্ট গলিত মার। হ্যাঁ, আরেকটা ভাই, এতার ভাই শট দে, আরেকটা শট দে। মগা মগা।
কবে কি চাচ্ছে না গলি গলি নিয়ম গলি দাও।
না ব্যাক পাস না এটা বল, এটা প্লান্টিক।
ঠ্যাঙ্গ লাগে আগা দেও না।
আরে রে প্লান্টিক ফুল প্লান্টিক এটা। কবে আছে না এটা বাইকটা খেলাতেছে বলে কই রিসিভ উঠছে না।
লেফারি তো কইছে প্লান্টিক আর কি তারা ঠিক আছে।
কি টার্গেট মাথায়, কি টার্গেট করে হয়েছে
এডিটিং এডি না বে এডিটিং না, রিয়েল রিয়েল।
মারল বাইঙ্গেলা জান লাগে মারল বাইঙ্গেলা।
কাটা নেই না সাকিব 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 আসল ভাই নিচে দেন নিচে দেন গুলি দিবি।
গোল কলাওরা এক গোল
ও
কেটাইছে
হানাশান ভাই। ও এবার সবাই একটু সিরিয়াস খেল। ওই ইয়াসিন টিয়াসিন, এই ইয়াসিন তো দুনিয়ার মিস করস।
আবার বুক খুলে লিছে।
ইয়াসিন ও ইয়াসিন সিরিয়াসলি খেল, সিরিয়াসলি খেল।
কয় বছর পরে ভিতরে বেটা আমার নামে গোল দিয়া যাইতাম রে।
লাটা জলিল ওই এনে মারি লাটা জলিল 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 করে বেড়ার ভূত বেড়া লাটা জলিল বেড়ার
গোল দিয়ে যেটা একবার হইছে না বান
কার ভাই লাটা জলিলের ভাই আছে না? আছে শুনি আমরা এটা এটা আগলে আমরা ভাই আই পুরনো গেছে এটির নাম জানো না, নতুন নতুন দিয়ে আবিষ্কার করে
আডু যে হেডে কথা গতিতে যদি বলা যাচ্ছে আডুতে লাগাইতেছে না, সেই হেঁটে যেটা আইবো এটা হচ্ছে আরো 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 বেশি
ডাইরেক্ট ডাবাইলে দিবে মোটরসাইকেলটা ধরছে।
ছাগল এই শালা গলা
ওই ডিফেন্স শক্ত হতে হইব, রালো তো না।
দিউ লেগে মন গেল গলা
যে ডিফেন্স দিছে এটি বছর মনে হয়
আরে উড়ে দে বলটা
এই যে সাব্বির অঙ্ক ট্যাং লাগাই দে বলা গেলে হাতে খেলাতে
বামরা সাব্বির কই ইমন, ও ইমন আবার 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 রে আরেকটা আরেকটা রে ম্যান রে।
পাইরি পাইছে রে, পাইছে রে। এই রে ধর সুযোগ পাইছে না তো শট দেওয়ার লেগে। দেখে শট দিয়ে বাবা ফাউটা খেলে।
এ গোলে গোলে ওই স্যার
ইয়াসিন ভাই গোল গলিত।
বল বল হালাই দূর করে।
আয় রে ইয়াসিন না খেলা।
Out out out.
বল কিন্তু আমার মধ্যে।
ধরে রাখ বলটা। ওই যে
ওই আরে বাইরে বাইরে ফেরা। এই তুই দাগের বাইরে কিন্তু দাগের ভিতরে বইরেছে, ঠিক আছে? এখন বললি আর বাইরে আর ফিরে বাইরে দা। আমরা তো বল দাগের মধ্যে। শর্ট লাগলে দেখো না আহত গেল। যে শর্ট দিছে না ডাক্তারের কাম লাগিয়ে গেল।
ইমন দেখা।
কর্নার মার দে ফার্স্ট।
আরে বেটা তুই উঠালে সংখ্যা পারবো নাকি?
ওই হে কর্নার একটা প্লেয়ারও নাই, হে কর্নার একটা প্লেয়ারও নাই।
ম্যান তুইলে আমাকে ম্যান বলিব।
কে রে কে রে ম্যান বয় কা তোলে কা
মানে একটা মিমে শুনতে নি আবার বয়লিছে বয় কি ইমুন্ড তুলছে ইমুন্ড জার্সি টার্সি নাম গাদি ইসরা মারো নাম সংখ্যা পার ইমুন্ড বলিল তোর নাম মারো নাম মানে গুলি কথা ইমুন্ড
কে রে
সাব্বির তুলতো,
নামে আবার সাব্বির নামে
না সাব্বিরে খেলা পারে না, ধুর সাব্বির ওয়া
সাব্বির মিডফিল্ডে ইয়া বেবি আন্দার
না খেলা খেলা ভালো খেলা ভালো একটা তুলছে
খেলা পারলে আমরা বেবি দরকার না, আমরা বেবি আছি।
আর সাব্বিরে বেহাই আছে, হেতে শৈল মডেলে গিয়েছে, এত
তুই দেখবার আছে হেতে
এত উঠছে, এত এত করে রেডি আছে, এত
খেলা সুন্দর।
তোর কইয়া তুলছে চারজন হয়ে তুলছে তোর তোকে দিনা কই
ইয়াসিন না খেলা, ইয়া কি দেখো ইয়ার খেলা করে আউরা। এটা প্লেয়ার লাগে কিছু। কি এত নাম আকাশের ভূত কাইমাড়া।
এতে কাইমে তো
কাইমে খেলা না হয় কাইমে যে শর্টি দিয়ে তোরা এই শর্টি দিয়ে
এটা খেলা এ তো কাইমার
উর্ফে উর্ফে খেললে শর্টার লাগে,
তোর জ্ঞান লাগাইলা ভালো, এটা খেলা
কাইমে যে শর্টি দিয়ে দিয়ে সাবাস করে বল ইয়া করে
হাতের ইয়া ঠিক আছে।
সাহস সবারই আছে, সবাই।
ঠিক আছে যাবেন
সাবাস, দেখা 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 লইস, দেখা লইস। ইয়াসিন গোল! শাবাশ শাবাশ।
গোলের দোষে গোলটা, এই গলি গলি তো গলির দোষে গোল গেছে। হ্যাঁ তারা গলি কি গলি
ওই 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 এসে ম্যান চেঞ্জ করে নিচে যা, কিছু তোমার জন্য ডাইরেক্ট নিচে নামা।
না, যে যেমন যেমন খেলা।
না না না, তোমার জন্য নিচে নামাই দেখ, একজন ম্যান নিচে না খেলুক।
আরে আজা আমরা পিছে শক্ত আছে।
মুসিদ হালকা সিগন্যাল চাই, সিগন্যাল
ইয়া এই তো তফাজ্জল,
ওই তাবাজ্জুল,
বাতিজা গো আমার।
একবারে সমান।
ওই তফাজ্জল নিচে গেলেন, নিচে গেলেন তফাজ্জল, নিচে গেল একটু নিচে যাইস।
ওই ওই আমরা লাইটটা ধরাইছি মিশন ভাই।
গোল।
আনসেন না পা ভাঙ্গা, তাও খেলে ওটা খেললে পা ভাঙছে আনসেন ভাই।
হ্যাঁ কেডা
না
হ্যাঁ ওটা পা ভাঙ্গা তো
ভাঙ্গা কোনটা
হ্যাঁ আনুশন
খেলা, ওটা খেলা নিষেধ ওটার বাহের
কোনটা পা ভাঙ্গা?
কোন ফাও জানি ভাঙ্গা আছে। এনে তো এনে
এই জায়গা না
আগে খেলা নিষেধ আসলো লঙ্কা
এনে কই আমার ফাও ভাঙ্গা আছে, ফাও আডি ভেঙে লেছে খেললা এনে।
পারভেজের জায়গাটা পারভেজ
আরে পারো এই হ্যাঙ্গার যে লাগাইছে।
সাবের সাবের
এনে মানে ভাঙ্গা, এই দেখ কেন হ্যাঙ্গার লাগাই না আছে।
খাল্লা দিস না, খাল্লা দিবি না, দুই একটা লয়ে ফুটতে থাকবি তো। উড়া উড়া আরবে
এর দুনিয়ার শক্তি নাই কি দেখাল তো। পিছিতে ধর,
খেলা দেখো জানি
ইউটিউবে কেউ নাই, লাইভ দিলি। মেহেদি মারছে কই ইয়াসিন বাবা আয়ের আগে ফিরে ছিল, প্লেয়ার নাই মেলাইছে।
প্লেয়ার একজন উর্ফেতে কম খেলো, উর্ফে বেশিক্ষণ খেলা লাগতো না বেশি।
কিথের হেতে নিচে ভ্যান আছে নি এত আছে
গোলে।
ধরে কেন তুর
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো কুলবা লাগবে বল এই
হ্যাঁ তো বল দরকারে,
হ্যাঁ পিঠে দিকে দিয়েছিল
হিসাবে ধরছে না।
বল আড়ি
আর বেশি বার চাইলে সমস্যা।
ইমুন ওই কি করে রে খাইরি লাই ইমুন লেখা
সৃষ্টির সেরা মানুষ কেন মাদার চুদ হয়?
গলি দেয় আস্তা বছর হঠাৎ করে খেলতে নামলো কিভাবে?
গেলা গেলিস
আরে
হেতরে ধাক্কা দিয়ে দিলে হেতে কি বাল ফালা।
আহ আহ
আরে কোন অর্ডার নাই উঠছে, গোল হয়ে গেছে, সাইয়ার হইছে।
গোল গোল হইছে।
ডাইভ না দে, ডাইভ দে না।
বিড়ি গেছে না গলে যায় রে। তারা নিয়ে একটা দিয়ে রে, তারা নিয়ে একটা দিয়ে, ওই বাসটা দিয়ে নিয়ে দিয়ে।
ওই আনতে গোল দিলে, সেই আনতে এই যে ইয়া ইমিন না জানো।
আরে বল লেট গেছে।
বাঞ্চুর গোলেটা কিতা আসে তাহলে।
আর হেতারা গোল তো ভুল করছে।
ওই মিরসন ভাই, ওই মিরসন ভাই, এটা তেমনি ফিটে দিয়ে না দুটা বাসটা দিয়ে দুটো দিয়ে
জিদা মাছটা গলি লেগে অন হয়ে যায়। হ্যাঁ তো ডাইভ দিলে হয়ে যায়। হ্যাঁ খেয়ে রয়েছে। আর বল গেছে স্পিডে, করে লাভ নাই। শর্ট হয়েছে সুন্দর, শর্ট হয়েছে সুন্দর।
থাক না স্পিডে নিচে যেতে গেছে বল, এমন না বলে উড়বে দিয়ে কোনা দিয়ে দেবে।
হয়েছে, ওই গলি দোষ কেউ দিস না, যা হয়েছে হয়েছে। ঠেলাঠেলি করে আমরা এগুলো বলা নেই। পাওয়া লাগছে। গাড় দে।
ব্যাগ কই এই মেদে ওয়া
ইয়া, গেছে জায়গা মতো।
বলি ভালো কথা, আজ খেলবে বলি খেলা এটা খেলা
মাইরে লাগবে রে মাথার সুতাইত রে, বেশি কাহিনী করিস না, কাল লয়ে কাহিনী করছিস জানিস তুই।
ইটা হইতো না, ইটা হইতো না,
মাইরে মেতে
ইটা কোন কিছু
কারে মারছে এসনে রে
দেখ দেখ আমার তখন দিলে লয়ে কাহিনী করতেছে
না।
তো দিলে মারা লাগবে রে।
চিনে না কেন আমাকে পাই
মানে হেতারা প্লেয়ার আন্ডা প্লেয়ার বহুত বেশ কম।
ধজল ধজল
বেশ কম না আমরা।
আমরা খেলতেছে ছোট ছোট বলাই নেই, হেতারা খেলতেছে সব বড় বড়।
কালাস দে, কালাস দে, কালাস দে খালি। ওই দিয়ে মারো মারো, কি এক খেলা দিয়ে দেখছি তুই।
বোর্ড দিয়ে খেলতেছে।
তিনটার দুইটা।
না দুইটা দুইটা।
খেয়াল খেয়াল করছে না হয়তো।
আরে গরু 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 এক ধরনের এরকম লগে থাকতো ভাই।
ডাইরেক্ট গোলি মারো। একটা পা একটা গোল গোল
হাতারা গোল গেলে দুটা গোল খাইছে। আরে হাতে অনেক রানিংও আছিল,
নামতাছে আর দূর দূর
হাতে তারকা হাতে কাইমা মারি লেগে শুনি।
টাইম মারে মারে উঠে যেত না।
আরে পানি শেষ মাসে আপনি গোল খাইব।
ঢোক।
ঢুকে
এ হাতের মারা লাগছে।
লাত পড়ছে না রে বাবা, হ্যাঁ ঠ্যাং উঠবো বাল দিয়া লাত পড়ছে না।
আরমান কার্ড দেয়াইস, হলুদ কার্ড দেয়াইস, হলুদ কার্ড দেয়াইস।
উঠতে আছে।
না না ভাই বোট লাগছে মনে হয়।
বোর্ডের আগা লাগছে, ঠ্যাং করছে যে লাস্টে বোর্ডের আগা লাগে গেছে।
তারা মেন মরে গেল তারা মজা করবো, তারা মেন মেন মরে গেল মজা করবো।
ওই কালাটা কালাটা হিজলা আর মানুষের তো দাঁড়িয়ে কোনো দূর ইয়ে চিহ্ন তাই রেকতা এত রেডো নাই।
কোনটা?
এই মুসের ওই কালা কালা গেঞ্জি জানি কালা
আরে তো বয়স হয়েছে নি তোর, আর হাতে তো হমাই নাই, সেই মেয়ে তো বোঝা যায়।
তো আমার তো দাঁড়িয়ে ইয়ে আছে কিছু মুসের হ্যাঁ তো এটাও নাই, দাগও তো নাই,
দেন তার হেতরে হেতরে হেতে হেতে
বয়স
হিজলা হিজলা।
হেতে কদ্দুরে জানছি, হেতে কদ্দুরে দেখেছি, হেতরে দূরে খোলা দেখেছি আমি।
নরসিংপুরে বলে না খবর জানিস, নরসিংপুরের মানুষ যে স্টাইলিশ,
তুই তো দেখবি, তুই তো সব দেখবি, তুই তো সব।
বালফাং নাগর বালফাং হেতে পারা পারা হেতিনরে ফারাম আছে বালা করে বাল করে
নরসিংপুরের দুই একজন প্লেয়ার আইলে তো তুই কই যাবি, নরসিংপুরের ভালো ভালো প্লেয়ার আছে তো।
বালফাং নাগর বালফাং
হ্যাঁ
এটা একবার নর্মাল টিমের
হেতিনরে ফারাম আছে, হেতিনরে ফারাম আছে ওড়া করে ওড়া
ফারাম হলে কি তুই
না কই হেতরে কদ্দুরে দেখেছি,
কত কত
পারামানি কিছু
হেতে দুই দিনে বইলা
হয়েছে
তুই বল
গেছে,
দাঁড়িয়ে, কত হয়েছে দাঁড়িয়ে, তোর বয়স আছে নি দাঁড়িয়ে তোর
পারাম আছে, তুই
হেতে দুই দিনে বইলা গেছে, হেতের বয়স আছে রে।
কত বয়স্ক মানুষেরা দাঁড়িয়ে নাই ব্যাক কল কত
হ্যাঁ এটা তো কইতেছি।
লাইভ চলতেছে।
তুই কিতা রে,
ওই ইউটিউব লাইভ।
হ্যাঁ
তোর দাঁড়িয়ে আছে কোন যে দেখান
এইদিকে
ইমনে লাগাইতে পারছে না বল খেলে।
আরে গোল খাইবা আমরা রেডি,
ওই দেখ
ওটা এত উড়ে পড়ছে।
মারামারি খেলা মেরে দে।
করে
কাইমাটা ফেস লাগাই দিও, কাইমাটা থারবা দেওয়া দরকার।
এই কাইমার বয় সাবরেট তুল রে।
ওই কাইমারে বয় দেন,
ওই কাইমার বয় ইমুনের তুল।
ওই কাইমার কো বয় তো।
না
এই এক দুজন আছে ভাই এরকম কিতা কমার। আর রানিং খেলা মানে রানিং থাকলে মাইর হয়ে যায় কিতা কমার। কারণ যে সময় মনে করে কাইমা আছে রানিং এর মধ্যে লাগিয়ে গেছে, কিন্তু এরা মনে করছে এটা মাইর। ক্যামেরার সামনে ডিমাটা খাইছেন।
স্টেপটি কো
পানি নাই, পানি কি টাকা দিও না। তুই দে, তুই দে। দে সাবরেট দিয়ে একটা বল দিয়েছে। দে পাড়াইলে আলারাইলা সবাই।
দৌড় দে হাসান, দৌড় দে।
এসান গোল মার দে, গোল মার দে, গোল মার দে, গোল মার দে।
চলে চলে তো বাবা।
ওই গরিব মার।
এইটা কি এটা বলে বেশি জান দিছে
এটা বলে মেজে দাম দিলে কি যায়? এটা কি চাই রে? বলে মেজে দাম দিলে
তোরা খালি অবজেকশন জানা রে, এটা অবজেকশন জ্বালাই লাভ আছে।
খেলাত গেলে পারকে পারবো।
আচ্ছা তোরা বাড়ি থেকে মাতিস না, তোরা বই থাক চুপচাপ।
আচ্ছা এটা বলো যে আমরা ডাইরেক্ট।
ওই হেন্দে আমরা প্লেয়ার ফালা দিছে, তা কিন্তু আমরা কোনো অবজেকশন করছে না।
ধরে ঠিক আছে, আপনারা ম্যানেজার চিল্লা এলে কেন?
অবজেকশন দিলে সমস্যা। তোরা বাইরেতে বেশি কিছু করিস না, বই থাক, বই থাক, চুপ থাক।
আস্তে ইয়াসিন আস্তে।
ইয়াসিন ইয়াসিন হাত দিয়ে ইশারা দে।
আজকে গোল কি একবারে ফর্ম খারাপ। আরে তুই জায়গা থাকলে বলে নিলে।
নতুন বুট।
কায়েম কায়েম কায়েম।
আমরা হরান হয়ে গেছে দৌড়ে।
এই বেটা শহর তুই।
অফসাইড হয়ে গেছে।
11 নম্বর খালি অফসাইড করে, খালি ঢুকে দেয়, খালি ঢুকে থাকতো।
এটা মনে অফসাইড দেখো খেলা নাকি দা। হ্যাঁ তো ওই নিচে তো কেউ নাই রে।
মার। বুক মিলাইছে।
দিছিল সুন্দর করে।
রেফারি তার রানতে না হলে ভালো আছে।
আরে এটা হাফ সার্ভিস না তো। আর মাইনা চালাক আছে, আর মাইনা চালাক আছে।
এ তোমরা অন্য তাকি দিও, এই তাম্বির অন্য তাকি দিও তোমরা।
তো দেখছো না বাবা, ফাউনে দিয়ে ম্যান যে দিয়ে না যাবে।
আরে ভাই, তোরও মার তুলে রেফারির বাসি লাগে না রে ভাই।
লেফার রেডি না।
না বেটা, আসলে পরে ঢুকছে। না, ওই বিটা।